বল ছেড়ে দিলেন ডট বল। জুবায়ের দায়িত্ব সহকারে খেলতে হবে। ছয় বলে নয় রানের প্রয়োজন। খুব টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ। চারদিকে দর্শকদের হই হুল্লোড়, কে জয়ী লাভ করবে?
ডেভিড যে উইকেট পালা আগে ভাই রিমোট সিস্টেমটা রাখো, আমরা এবং এই যে উইকেট হইছে না।
ডেঞ্জার ফাইভ স্টার ডেভিড, ডোনাল্ড ট্রাম্পের সাথে যার সম্পর্ক, ডেভিড ডলার।
এন্দে না হয় এন্দে।
জুবায়ের এক রান, পাঁচ বলে আট রানের প্রয়োজন। সিজান
পাঁচ বলে আট রান প্রয়োজন।
স্ট্রাইকার রয়েছে সিজান, পাঁচ বলে আট রানের প্রয়োজন। সিজান ডেভিড বাউন্ডারি, চার রান। সিজানের ব্যাট থেকে বাউন্ডারি হয়ে গেল চার রান। সুন্দর ব্যাট সিজান ডেভিড ডলার। উইকেট লেতে বল ছিল, কিন্তু বলটিকে বাউন্ডারি হাঁকালেন সিজান। চার বলে চার রানের প্রয়োজন, একটি বাউন্ডারি হলে প্রথম দল হিসেবে ফাইনাল উত্তীর্ণ হবে ডেঞ্জার আটকাপাড়া। ও এক রান হয়ে গেল, এক পায়ে আকার একটি রান। তিন বলে তিন রান প্রয়োজন। স্ট্রাইকার রয়েছে জুবাইয়ের। দেখা যাক জুবাইয়ের কি করেন। বলারকে অবশ্যই নির্দিষ্ট গতির ভিতরে বল করতে হবে। আবারও বলে দিচ্ছি, বলার নির্দিষ্ট গতির ভিতরে বল করতে হবে। জুবাইর ও বল উইকেট।
ডলার
দুই বলে তিন রান প্রয়োজন। জুবায়ের তার দলকে জয়ের জন্য পৌঁছে নিতে পারলেন না। বোল্ড আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে গেলেন জুবায়ের, দলীয় অধিনায়ক। দুই বলে তিন রান প্রয়োজন। টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ, দর্শকদের মধ্যে উত্তেজনা। প্রথম দল হিসেবে ফাইনাল উত্তীর্ণ হবে কোন দল? ব্যাটিং আসছেন শিহাব, শিহাব ব্যাটিং আসছেন শিহাব ডলার শিহাব। দুই বলে তিন রান প্রয়োজন। সিজান ও শিহাব বোলিং এ ডলার। খেলার মধ্যে টান টান উত্তেজনা, কে জয়ী লাভ করে? উইকেট, ছক্কা হয়ে গেল, ছক্কা হয়ে যায় বক্কা উইকেট।
ও তিন ছক্কা দেবে বেটা।
বল সরাসরি Wicket wicket. এক বল, এক বলে তিন রানের প্রয়োজন। বাউন্ডারি, এক বলে প্রয়োজন তিন রান।
এ বাগবা বাগবা যায় আতানা নষ্ট রে।
পর পর দুই বলে দুটি উইকেট তুলে নিলেন ডলার, দুটি উইকেট তুলে নিলেন ডলার। পর পর দুই বলে দুটি উইকেট তুলে নিলেন ডলার।
এক বলে তিন রান প্রয়োজন।
ডলার কিন্তু খুব দায়িত্ব সহকারে ব্যাটিং বল করেছেন। এক বলে প্রয়োজন তিন রান, বাউন্ডারি।
ওই কাছে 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 কাছে।
ওই মাঠে পশ্চিম দক্ষিণ কোণে দর্শকদের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে পিছানোর এক বলে প্রয়োজন তিন রান।
হ্যাঁ হাত না বড়া।
এই বলার নির্দিষ্ট গতির ভিতরে বল করিও কিন্তু। মুরাদ
ওই কাছে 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 কাছে।
মুরাদ এক বলে তিন রান প্রয়োজন, কে জয়লাভ করবে? অসাধারণ অসাধারণ,
না দে।
পুরাই অসাধারণ, পুরাই অসাধারণ। জয় দেবদারাবাদকে পাড়া জয় লাভ করলো।
ভালো কি তার কাম মানে আছে।
প্রথম দল হিসেবে ফাইনাল উত্তীর্ণ হয়ে গেল দেবদারাবাদকে পাড়া। জয় দেবদারাবাদকে পাড়া প্রথম দল হিসাবে ফাইনাল উত্তীর্ণ হয়ে গেল। ও সুন্দর খেলা খেলেছেন দুই দলের ফিল্ডাররা।
আজকের ম্যান অফ the match হয়েছে।
জয় পরাজয়ের খেলা, অনিশ্চয়তার খেলা বলা যায় না।
না এরা ভুল করছে।
খুব সুন্দর খেলেছে দু দলই। এবং আজকে রাত্রে আরেকটি হাই ভোল্টেজ ম্যাচ, এই ম্যাচটা আটকে পারা বনাম আটকে লায়ন্স আটকে পারা।
উঠতে গুটতে বাইটা দিছে।
দু দলের খেলোয়াড়ের তালিকা কমিটি বক্সে জমা দাও। লায়ন্স আটকে পারা বনাম এই ম্যাচটা আটকে পারা। এখন খেলার মধ্যবিরতি, মধ্যবিরতি দর্শকরা আমরা চা খেয়ে আসি। আমাদের এখানে একটি চার দোকান রয়েছে, অনেক ভালো চা বানান তিনি, গুড়ের চা। ডায়াবেটিস রোগীদের জন্য কিছু হবে না, ডায়াবেটিস যাদের ডায়াবেটিস আছে তারা কিন্তু খেতে পারবেন আকর্ষণীয় গুড়ের চা। ধন্যবাদ সকলকে।
এ বল ঠিক মারতে আছে না।